Everyone, hi, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেইছিলাম যে আমরা রথের মেলায় যাব, তো ওখানে গিয়ে কী করবো না করবো সব শেয়ার করবো তোমাদের সাথে। তো আজ যাবো একটু রথের মেলায়, তোমাদের সাথে শেয়ার করছি কি করছি না করছি। বাইরে খুবই বৃষ্টি পড়ছে, তো দেখি যেতে পারি কি পারি না, এবার যাই, খুব বৃষ্টি পড়ছে। তো তোমাদের সাথে শেয়ার করছি। রেডি হয়ে রেডি হয়ে গেছি, এখন বেরোবো, অনেকটা লেট হয়ে গেছে, বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা বেরিয়ে গেছি, এবার টোটো ধরবো। আমরা টোটোতে উঠে গেছি, আমরা মেলায় চলে এসেছি। আজকে ভান্ডার লুট, আজকে ভান্ডার লুট হবে, ওটা হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। ভান্ডার হয়ে যাচ্ছে, সবাই প্রসাদ নিয়ে যাচ্ছে, সবাই ভান্ডার লুটে প্রসাদ নিয়ে যাচ্ছে।
চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু আর ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ মথুরার কেক।
ঐতিহ্যবাহী রথ।
আমরা মেলায় চলে এসেছি। কেমন লাগছে রথের মেলা? ভালো, প্রচুর ভিড়। তো আমরা প্রত্যেকবার ভাবি মেলায় এসে কিছু না কিছু নেব, কিন্তু এসে কিছুই আর নেওয়া হয় না। কিন্তু আজকে নিয়েই যাবো, দেখি কি নিই, তোমাদের সাথে শেয়ার করবো কি নিই। খাবি নাকি? তো এখন যাবো একটু বৃন্দাবন চন্দ্র মন্দিরে, দেখি ঢুকতে দেয় কিনা। সন্ধ্যা হয়ে গেছে, তাই দেখি। এটা আমাদের খুব পুরনো একটা সেন বাড়ি, পুরনো, যেটাকে আগে আমরা ভাবতাম চন্দ্রমুখী যেখানে শ্যুটটা করেছিল রাজমহলে সেটা। তো এখন যাবো একটু দেশকালীতলা মন্দিরে, খুব জাগ্রত মন্দির আমাদের, দেখাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, খুব জাগ্রত দেশকালীতলা মন্দির তোমাদের দেখাচ্ছি। অনেকদিন পর এলাম এখানটায়। এই শিব মন্দির এখানটায়, আর এটা কালী মন্দির।
কেন ভান্ডার লোক কি আমাদের জন্য কি আগে করবে নাকি? তাদের সময় মতো করবে না? এক লাখ আসবো না?
কাল হচ্ছে উল্টো রথ, আজকে ভান্ডার লুট। কালকে যেখানে রথটা দেখালাম, রথটা যেখানে আছে ওখানে মাসির বাড়ির থেকে নিজের বাড়িতে আসবে এই জায়গাটায়। এখান থেকে সব টেনে হেঁচড়ে নিয়ে আসবে, এইখানটা আসবে। সেই বৃন্দাবন চন্দ্র মন্দির। এখন দেখি ভেতরে ঢুকতে দেয় কিনা, সন্ধ্যা হয়ে গেছে, দেখি এখন ঢুকতে দেয় কিনা বৃন্দাবন চন্দ্র মন্দিরে। এখান থেকে গেটটা তো খোলাই আছে, এই তো এই সেই মন্দির। এ বাবা কি কাদা এখানটায়, কি কাদা।
যেখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার নিজের বাড়ি, মাসির বাড়ি থেকে যেখান থেকে আসবে সেটা হচ্ছে এটা, এই সেই মন্দির।
ভাবে ঢালাই ঢালাই ভেঙে।
দিনের বেলা আসলে খুব সুন্দর দেখা যায়।
দেখছি কত যুগের তার ঠিক নেই। হে রাধা কৃষ্ণ বাবা।
নিখুঁতভাবে এখানে অনেক দিন পর এলাম, প্রায় এক বছর পর এলাম এখানটায়। ওদিকটা অন্ধকার হয়ে গেছে, ওই পেছনে একটা কুয়ো আছে, তো অন্ধকার হয়ে গেছে এখানে, ওখানে আর গেলাম না। কুয়োটা এখন একদিন তোমাদের পরে দেখাবো, এই মন্দিরটা পুরো ঘুরে দেখাবো। তো এখান দিয়ে বেরিয়ে যাব, মেলার দিকে যাব। তো আমরা তো মন্দিরে এসেছি, অন্ধকারে কিছুই দেখাতে পারলাম না সেরকমভাবে। একদিন এসে তোমাদের ঠিক মতো দেখাবো মন্দিরটা কতটা সুন্দর, সব ঘুরে দেখাবো। তো এখন একটু মেলার দিকে যাই, অন্ধকার হয়ে এসছে, বাড়িয়ে যেতে হবে। তো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এটা তো উঠবি তো? কোনটাতে? এটা তো উঠবি তো?
হ্যাঁ উঠবো।
এটাতে?
লঙ্কা দেবো তো?
হ্যাঁ, লঙ্কা একটু বেশি করে দাও। ঘুগনি, ঘুগনি টাইম।
ঘুগনি খেয়ে নিচ্ছি, তারপর নাগরদোল্লায় উঠবো। যাই এখন খেয়ে নিচ্ছি।
বিশাল ঘুগনি নাম, তাই তো পাড়ার সুবিখ্যাত সঞ্জয়ের
খুবই সামান্য দাম, অল্প খরচে সবার মস্তি, সঞ্জয় স্পেশাল ঘুগনি নাম।
খুবই সামান্য দামে এত ভালো খাবার।
তো আমরা এখন উঠবো ওইটাতে, ওই ওইটাতে। চলো। আর আমরা এখন উঠবো। খুব ভয় লাগছে বাবা গো,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
खत्म, bye bye, tata, good bye, गया।
নামবো। মেলাটাকে দেখে নাও কেন। কালকে দেখবা বেশি ভিড় হবে কালকে। বাটারস্কচ নেবো
কোন বাটারস্কচ কোন?
দুটো, এই তো বাটারস্কচ লেখাই আছে।
আইসক্রিম খাবার পর নাগরদোলা চড়া হয়ে গেছে, এবার দেখি কিসে চড়া যায়।
আপনাদের ভালো লাগার দোকান, আপনাদের একান্ত আপন beauty ladies corner, beauty ladies corner. আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী এবং বাচ্চাদের নানা রকমের খেলনার সামগ্রী। হরেক মাল মাত্র দশ টাকা টাকায়।
ফাইবারের ছোট বড় চওড়া বালা নিন দশ টাকা টাকা।
যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। আমাদের দোকানে আরো এত সব সাজার ইমিটেশন আছে। হরেক মাল দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
আপনাদের এই মেলা সামগ্রী হরেক মাল মাত্র দশ টাকা, দশ নিন দশ টাকা।
মঙ্গলসূত্র মালা নিন দশ টাকায়,
কার লকেট নিন দশ টাকা, নেট হেয়ারব্যান্ড নিন দশ টাকা, মেটাল ব্রেসলেট নিন দশ টাকা।
মেকআপ মালা নেবেন দশ টাকায়, পুতুল হেয়ার ব্যান্ড নিন দশ টাকায়, মোনালিসা ব্রেসলেট নিন দশ দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
হ্যাঁ।
কত হলো? কত?
A few moments later.
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, এখন দশটা বেজে গেছে, বাইরে খুবই বৃষ্টি পড়ছে, অনেক রাত হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। টুকটাক অনেক কিছু কেনাকাটি করেছি, তো কি কিনেছি না কিনেছি তোমাদের সাথে শেয়ার করছি।
Two thousand years later.
তো তোমাদের বলেছিলাম কি কি কিনেছি দেখাবো, দেখো সব কিছু নিয়ে বসে পড়েছি, এক এক করে দেখাচ্ছি কি কি নিয়ে বসেছি। প্রথমে সাত টাকার দোকানে গিয়ে এগুলো কিনেছিলাম, এই ঝুড়িগুলো, এগুলো সাত টাকা হলেও খুব ভালো। সব সাত টাকার দোকানে বেশিরভাগ কিনেছি। ও এটা দশ টাকার দোকানে কিনেছি। এটা হচ্ছে ম্যাজিক পেন, ওই লেখে না, লিখে কিছু দেখা যায় না, দিয়ে টর্চটা মারলে তারপর দেখা যায় ওইগুলো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যে এগুলো দশ টাকার দোকানে কিনেছি। এই তিনটে ক্লিপ কিনেছি দশ টাকার দোকানে, যে আমাদের গ্যাস লাইটার ছিল না, কেমন হবে জানি না, দশ টাকা নিয়েছে। আর এই ক্লিপ কয়দিন আগে না এইগুলো না খুব ট্রেন্ডিংয়ে চলছিল, তিরিশ টাকা অনেকে চল্লিশ টাকা করে নিয়েছে, এগুলো আমি দশ টাকা দিয়ে কিনেছি। হ্যাঁ এই যে একটা গাঁদা, এগুলো সাত টাকার দোকানে কিনেছি। তেলের একটা চোঙ, নুনের কৌটো, এতগুলো চিরুনি কিনেছি সাত টাকার দোকানে, এতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটখানা চিরুনি কিনেছি। কালকেও গেছিলাম, কালকেও অনেকগুলো চিরুনি কিনেছি সাত টাকার দোকানে। আমার দিদুনের জন্য একটা টিপ আর দুটো ন্যাপথলিন। মেলা মানে তো বাদাম জিলিপি থাকবেই, বাদাম আর জিলিপি। আর তোমাদের সাথে একটা শেয়ার করছি, তারাও। এই একজনের দোকানে চাউমিন নিয়েছিলাম মেলার মধ্যে, এত বাজে খেতে, বালি কিচকিচ করছে, গন্ধ। ললিপপ নিয়েছিলাম দুটো, দুটো ভেতরে সেই স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে গেছে, নালা নালা টাইপের, আর কি গন্ধ। আর এই চাউমিন খেতেই পারিনি, হাফ প্লেট নিয়েছিলাম, ওইটা খেয়েছি, বের করেছি, ওটা নষ্ট, আর এটা খেতেই পারিনি, ফেলে রেখে দিলাম। রুটি কিনে এনেছি, রুটি খাবো, আর কিছু নেই, এইটুকুই আছে, আর কিছু কেনা হয়নি। মেলায় গেলে অত কিছু কিনতে ইচ্ছে করে না, তো এইটুকুই। এখন টাটা, বাই বাই।